মুসিবত একবারে গাওয়ার সময় কমাবে না দাদা, আপনাদের মেশিনের দাম আছে, আমার গলারও দাম আছে। অনুরোধ করব, কেন আপনার মেশিন পড়ে গেলে আমি আবার 1 লাখ টাকা দিবে কিনে নেবেন, কিন্তু আমার গলা শেষ হয়ে গেলে আপনি কোটি কোটি টাকা দিলে আমি ফেরত পাবো না। অনুরোধ করব, যদি কমানোর থাকে আগে কমাবেন, নাহলে আগে বাড়াবেন। ধন্যবাদ। নবী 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 আ মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি করোনা তোমার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। নবী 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 আ মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি করোনা তোমার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। আছি গো ডুবে আমি পাপের সাগরে,
না জানি কি হবে ও পারে হাসরে,
আছি গো ডুবে আমি পাপের সাগরে,
না জানি কি হবে ও পারে হাসরে।
তোমারি সুপারিশ বিনে, তোমারি সুপারিশ বিনে কেমনে হব পার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। তুমি তো দিয়েছো দেখিয়ে আলোর পথ,
বলেছ সে পথে মিলিবে রহমত,
কেন যে ভুল পথে আমি, কেন যে ভুল পথে আমি করলাম জীবন পার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার,
কবরে হাসরে
কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার? কি মিষ্টি মধু মোহাম্মদের নাম, এত ফুটফুটে আর চাঁদের ছেলে, এ নাম তুমি কোথায় পেলে? ইনজিলে শোনা যায়, ইনজিলে শোনা যায়। মা আমিনার ওই খেজুর তলায় নূরকে নিয়ে ঘুর দোলা দোলায়, বোরাক এসে ডানা বিছায়, সেই ডানাতে নবীর নাম দেখা যায়। কেঁদে কেঁদে আমিনা কয়, কেঁদে কেঁদে আমিনা কয়, থাকতো যদি ওরে আব্বা দুনিয়ায়। কেঁদে কেঁদে আমিনা কয়, থাকতো যদি ওরে আব্বা দুনিয়ায়। হাত বোলাতো কচি মাথায়, চুমা দিত চোখের পাতায়। হাত বোলাতো কচি মাথায় আর চুমা দিত চোখের পাতায়। এতিম বলে ডাকতো না কেউ বাচ্চাকে আমায়। কি মিষ্টি মধু মোহাম্মদের নাম, এত ফুটফুটে আর চাঁদের ছেলে, এ নাম তুমি কোথায় পেলে? ইনজিলে শোনা যায়, ইনজিলে শোনা যায়। মা হালিমা প্রশ্ন করে, বলো বলো মা আমিনা, এই মোহাম্মদ নাম কোথায় পেলে, কে রেখেছে? তখন মা হালিমাকে কি উত্তর দেয় কবি ছন্দের মাধ্যমে, আরো কি লিখছে দেখুন। শোনো শোনো মা হালিমা, তুমি বলতে পারো খোদার কারিশমা, জিবরিল এলো আমার ঘরে, শিশু নবীকে বুকে ধরে, শিশু নবীকে বুকে ধরে খবর দিল আল্লাহ আহাদ। জিবরিল আমিন সেদিন মা আমিনাকে কি বলে? খবর দিল আল্লাহ আহাদ, তোমার লালের নাম মোহাম্মদ। যে নাম শুনিলে শয়তান পালায়, যে নাম নিলে গোনা মুছে যায়, যে নাম শুনিলে শয়তান পালায়, যে নাম নিলে গোনা মুছে যায়। এ নাম লেখা আরশ পাকের জান্নাতি দরজায়। কি মিষ্টি মধু মোহাম্মদের নাম, এত ফুটফুটে আর চাঁদের ছেলে, এ নাম তুমি কোথায় পেলে?
ইনজিলে শোনা যায়, ইনজিলে শোনা যায়। সব শেষে আমরা এই দুনিয়াতে মোবাইলের মধ্যে অফার খুঁজি, কত টাকা মারলে কত টাকা রিচার্জ বেশি দেবে, কত জিবি নেট বেশি দেবে, কিন্তু কোরআনে আল্লাহ আমাদের জন্য কত অফার দিয়েছে, সেই অফার আমরা কিন্তু কোনোদিন খুঁজি না। আমরা জানি মা দোয়া করলে, বাপ দোয়া করলে, মা বাপ দোয়া করলে কারেন্টের মতো, যেমন কারেন্টের সুইচ মারলে আলো এখানে জ্বলে যায়, তেমন মা বাপ দোয়া করলে আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। কিন্তু সন্তানরা যদি মা বাপের জন্য দোয়া করে, আল্লাহর দরবারে কি কবুল হবে না? হবে। এই প্রসেস খুঁজতে হবে, এই অফার খুঁজতে হবে, কিন্তু আমরা তার আগে আমরা চিন্তা ভাবনা করি না। আমরা কি করি, আমার বাপ মা এই দুনিয়া থেকে যখন বিদায় নেয়, কবরবাসী হয়ে যায়, তখন আল্লাহর দরবারে যদি আমরা হাত তুলে দোয়া করি, আল্লাহ আমার আব্বাকে মাফ করে দাও, ক্ষমা করে দাও, মাকে ক্ষমা করে দাও, মাফ করে দাও, আল্লাহকে আমার বাংলা ভাষা বুঝতে পারবে? পাতি বাংলা বলে বুঝতে পারবে না। হুজুর আরবিতে দোয়া করে বলে মনে বুঝতে পারি যায়, হ্যাঁ এই দুনিয়াতে না। বাপ মার জন্য যদি সন্তান দোয়া করে, আল্লাহ সব দোয়া কবুল করবে। কবি ছন্দের মাধ্যমে সে সম্পর্কে আরো কি লিখছে দেখো। মায়ের দোয়া বিফল হয় না, মা কবু ছেলের কষ্ট চায় না, মায়ের ছায়া থাকে যাহার মাথায়, সে থাকবে নবীর কামলির ছায়ায়, সে থাকবে নবীর কামলির ছায়ায়। মা বাপ যখন কবরবাসী হয়, সন্তান যদি তখন দোয়া চায়, কবুল করে আল্লাহ আহাদ, দোয়ার ওসিলায় গোনা হয় মাফ, কবুল করে আল্লাহ আহাদ, দোয়ার ওসিলায় গোনা হয় মাফ। মইদুল ইসলাম শান্তি পাবে বাপ মার সাদকায়, কি মিষ্টি মধু মুহাম্মাদের নাম, এত ফুটফুটে আর চাঁদের ছেলে, এ নাম তুমি কোথায় পেলে? ইনজিলে শোনা যায়, ইনজিলে শোনা যায়, ইনজিলে শোনা যায়।
দে দোলা দে দোলা দে দোলনাতে দোলা দে হায়, মোর মোস্তফা ঘুমায়, মোর মোস্তফা ঘুমায়। দে দোলা দে দোলা দে দোলনাতে দোলা দে হায়, মোর মোস্তফা ঘুমায়, মোর মোস্তফা ঘুমায়। হুরেরা দলে দলে চারপাশে যায় আসে, ফারিস্তারা পাহারায়, মোর মোস্তফা ঘুমায়, মোর মোস্তফা ঘুমায়। দে দোলা দে দোলা দে দোলনাতে দোলা দে হায়, মোর মোস্তফা ঘুমায়, মোর মোস্তফা ঘুমায়। আয় চাঁদ দেখে যা, ওরে তোরা দেখে যা, আয় চাঁদ দেখে যা, ওরে তোরা দেখে যা, পাখিরা গান গায় বনে, প্রজাপতি মৌমাছি সকলেই নাচি নাচি খেলে আজ ফুলের সনে। আয় চাঁদ দেখে যা, ওরে তোরা দেখে যা, পাখিরা গান গায় বনে, প্রজাপতি মৌমাছি সকলেই নাচি নাচি খেলে আজ ফুলের সনে। না জানি কিসের টানে আজকে সবার মনে খুশির জোয়ার বয়ে যায়, মোর মোস্তফা ঘুমায়, মোর মোস্তফা ঘুমায়। দে দোলা দে দোলা দে দোলনাতে দোলা দে আয়, মোর মোস্তফা ঘুমায়, মোর মোস্তফা ঘুমায়। দাদু মুতালিব আদর করে কোলে নিয়ে তারে আনন্দে বলে যায়, কি বলে যায়? ও গো মা আমিনা, নেই আর বেদনা, পেয়েছি আবদুল্লাহকে হায়। দাদু মুতালিব আদর করে কোলে নিয়ে তারে আনন্দে বলে যায়, ও গো মা আমিনা, নেই আর বেদনা, পেয়েছি আবদুল্লাহকে হায়। বিশ্বের বাদশাহ হয়ে সেজে, বিশ্বের বাদশাহ হয়ে সেজে, আজকে এসেছে এতিম হয়ে, বিশ্বের বাদশাহ হয়ে সেজে, আজকে এসেছে এতিম হয়ে, আর দুলছে ছেঁড়া দোলায়, মোর মোস্তফা ঘুমায়, মোর মোস্তফা ঘুমায়। দে দোলা দে দোলা দে দোলনাতে দোলা দে আয়, মোর মোস্তফা ঘুমায়, মোর মোস্তফা ঘুমায়। দুধু মাতা হালিমা কোলে নিয়ে করে চুমা, দুধু মাতা হালিমা কোলে নিয়ে করে চুমা, বলে আমার লালকে নিয়ে যায়। আমি আজ আমি না সহিতে যে পারি না, ব্যথায় কলিজা ফেটে যায়। দুধ মাতা হালিমা কোলে নিয়ে করে চুমা, বলে আমার লালকে নিয়ে যায়। আমি আজ আমি না সহিতে যে পারি না, ব্যথায় কলিজা ফেটে যায়। সহিব কেমনে এ ব্যথা, ভুলিব কেমনে ওই সোনার কথা। সহিব কেমনে এ ব্যথা, ভুলিব কেমনে ওই সোনার কথা। দাও বলে খোদা গো আমায়, মোর মোস্তফা ঘুমায়, মোর মোস্তফা ঘুমায়। দে দোলা দে দোলা দে দোলনাতে দোলা দে আয়, মোর মোস্তফা ঘুমায়, মোর মোস্তফা ঘুমায়, মোর মোস্তফা ঘুমায়।
ও গো ও রমণী, চলো কেন এমনে? ও গো রমণী, চলো কেন এমনে? ও গো রমণী, চলো কেন এমনে? পর্দা করা ফরজ,
পর্দা করা ফরজ,
পর্দা করা ফরজ, বোঝো না কেন তুমি? ও গো রমণী, চলো কেন এমনে? ও গো রমণী, চলো কেন এমনে? পর্দা করা ফরজ,
করা ফরজ,
পর্দা করা ফরজ, বোঝো না কেন তুমি? ও গো রমণী, চলো কেন এমনে? ও গো রমণী, চলো কেন এমনে?
নামাজ ফরজ, রোজা ফরজ, পর্দা ফরজ তেমনি।
নামাজ ফরজ, রোজা ফরজ, পর্দা ফরজ তেমনি।
পর্দা ছাড়া চলা হারাম,
পর্দা ছাড়া চলা হারাম, এই যে কোরআনের বাণী। ও গো রমণী, চলো কেন এমনে? ও গো রমণী, চলো কেন এমনে? পর্দা করা ফরজ,
পর্দা করা ফরজ,
পর্দা করা ফরজ, বোঝো না কেন তুমি? ও গো রমণী, চলো কেন এমনে? ও গো রমণী, চলো কেন এমনে? তারপর কবি অতি সুন্দর কথা আরো কি লিখছে দেখুন।
পর্দা নারীর ভূষণ, পর্দা নারীর ভূষণ, পর্দা যে নারীর খনি,
পর্দা নারীর ভূষণ, পর্দা যে নারীর খনি,
পর্দা করে চললে পরে, পর্দা করে চললে পরে হবে না পেরেশানি। ও গো রমণী চলো কেন এমনি, ও গো রমণী চলো কেন এমনি। পর্দা করা ফরজ,
পর্দা করা ফরজ,
পর্দা করা ফরজ, বোঝো না কেন তুমি? ও গো রমণী চলো কেন এমনি, ও গো রমণী চলো কেন এমনি।
অতি মূল্যবান কথাই সেই পর্দা সম্পর্কে লেখক আরো কি মিসাল দিচ্ছেন শোন। মূল্যহীন খোসাবিহীন কলা ও গো যেমনি,
মূল্যহীন খোসাবিহীন কলা ও গো যেমনি,
পর্দা বিহীন নারী তোমার,
পর্দা বিহীন নারী তোমার মূল্য বোঝো তেমনি। ও গো রমণী চলো কেন এমনি, ও গো রমণী চলো কেন এমনি। শেষ কথার মাধ্যমে কবি কি লিখছে দেখুন। মজিবুল আজ বলে, মজিবুল আজ বলে, শোনো গো বোন তুমি,
মজিবুল আজ বলে শোনো গো বোন তুমি,
পর্দা কেমন করেছিল, পর্দা কেমন করেছিল দেখো নবী নন্দিনী। ও গো রমণী চলো কেন এমনি, ও গো রমণী চলো কেন এমনি। পর্দা করা ফরজ,
পর্দা করা ফরজ,
পর্দা করা ফরজ, বোঝো না কেন তুমি? ও গো রমণী চলো কেন এমনি, ও গো রমণী চলো কেন এমনি। ঝড় ঝড় নূর যে ঝরে সুবহে সাদিকের ভরে, ঝড় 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 নূর যে ঝরে সুবহে সাদিকের ভরে, ঝড় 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 নূর যে ঝরে সুবহে সাদিকের ভোরে। বলছে ওরে কবুতরে এলো খোদার পেগম্বর, বলছে ওরে কবুতরে এলো খোদার পেগম্বর, মা আমিনারি ঘরে, মা আমিনারি ঘরে। ঝড় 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 নূর যে ঝরে
সুবহে সাদিকের
ভোরে, বলছে উড়ে কবুতরে এলো খোদার পেগম্বর, বলছে উড়ে কবুতরে এলো খোদার পেগম্বর, মা আমিনার ঘরে, মা আমিনার ঘরে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মোবারক সম্পর্কে লেখক কি বর্ণনা করছেন, অতি মূল্যবান কথাই কবি লিখছেন, শোন। চেহারাতে নূরের ঝিলিক মারে, হাসিতে যেন মুক্তা ঝরে।
চেহারাতে নূরের ঝিলিক মারে, হাসিতে যেন মুক্তা ঝরে।
বলছে নবীর দাদা
কি রূপ দিল মোর খোদা, বলছে নবীর দাদা কি রূপ দিল মোর খোদা, যে তাকে মোর নবীর সুরাতে হয়ে যায় ফিদা। ঝড় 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 নূর যে ঝরে সুবহে সাদিকের ভোরে, বলছে উড়ে কবুতরে এলো খোদার পেগম্বর,
বলছে উড়ে কবুতরে
এলো খোদার পেগম্বর, মা আমিনার ঘরে, মা আমিনার ঘরে।
করবে না কেউ আর মূর্তি পূজা, এসে গেছে বান্দাদের রাজা।
করবে না কেউ আর মূর্তি পূজা, এসে গেছে বান্দাদের রাজা।
বলছে কালো কাবা
মারহাবা মারহাবা, বলছে কালো কাবা মারহাবা মারহাবা, যাহার শোভে মোর বেড়ে গেল শোভা। ঝড় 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 নূর যে ঝরে সুবহে সাদিকের ভোরে, বলছে ওরে কবুতরে এলো খোদার পেগম্বর, বলছে ওরে কবুতরে এলো খোদার পেগম্বর, মা আমিনার ঘরে, মা আমিনার ঘরে।
সবশেষে কবির নাম, দুনিয়ার মধ্যে যারা হিংসা অহংকার তকব্বারি করে তাদের সম্পর্কে শেষ কথার মাধ্যমে কবি লিখছেন, শোন। হিংসা মনে যে জন রাখে পুষে, কাটাই যাবে প্রতি মাসে মাসে।
হিংসার অপর নাম হলো অহংকার, হিংসার অপর নাম হলো অহংকার, অহংকারের পতন আছে জানা সবার।
হিংসা মনে যে জন রাখে পুষে, কাটাই যাবে প্রতি মাসে মাসে।
হিংসার অপর নাম হলো অহংকার, হিংসার অপর নাম হলো অহংকার, অহংকারের পতন আছে জানা সবার।
বলছে হুজাইফা তাই
মনকে করো সাফাই, বলছে হুজাইফা তাই মনকে করো সাফাই, হিংসা যারা করে তারা ইবলিসের ছোট ভাই। ঝড় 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 নূর যে ঝরে সুবহে সাদিকের ভোরে, বলছে ওরে কবুতরে এলো খোদার পেগম্বর,
বলছে ওরে কবুতরে
এলো খোদার পেগম্বর, মা আমিনার ঘরে, মা আমিনার ঘরে, মা আমিনার ঘরে।